আজকে শহীদ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পঞ্চান্ন দিন থেকে ছাপ্পান্ন দিনের দিকে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করবার জন্য এমন কোন পদক্ষেপ নেওয়া হয়েছে যেটাতে আপনারা আশ্বস্ত হয়ে ঘরে ফিরে যেতে পারেন? এই সরকার শহীদ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে এখন পর্যন্ত এটাকে আড়াল করবার জন্য যেই প্রচেষ্টা করেছে, তার দশ পার্সেন্টও যদি খুনিদেরকে জনতার সম্মুখে আনবার চেষ্টা করতো তাহলে এতদিনে খুনিরা ধরা পড়ে যেত। এই তদন্তকারী সংস্থাগুলো শহীদ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার সময়, গুলিবিদ্ধ হওয়ার দিন রাত বারোটায় আমাকে ফোন করে বলে যে শহীদ ওসমান হাদি যেখানে গুলিবিদ্ধ হয়েছে সেটার সিসি ফুটেজ আমি তার দিতে পারবো কিনা। তাইলে ওর কাজটা কি? ও কি করবে? ও তদন্ত সংস্থা কিসের জন্য ওইখানে বসে আছে? ওরে ট্যাক্সের টাকা দিয়ে কি আমরা বসায় রাখছি আমি সিসিটিভি ফুটেজ দিব এই জন্য? প্রিয় ভাইয়েরা, এরপরে রেজওয়ানা আপা এসে বলল যে নব্বই পার্সেন্ট তদন্তের কাজ শেষ, মাত্র আর দশ পার্সেন্ট আছে, এর জন্য দশটা দিন সময় লাগবে। সাত তারিখ পর্যন্ত তারা সময় চাইছিল শাহবাগ আইসা, আপনাদের মনে নাই? তারা দশ দিন সময় নেওয়ার পরে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ না করে হঠাৎ করে একদিন দেখি বিকালবেলা ডিবির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে চার্জশিট প্রকাশের জন্য, আমরা কেউ কিছু জানি না।
সে অটো করতে সে ধরা খাইতে পারে।
আবার পরের দিন ডিবি থেকে বলা হয় চার্জশিট আদালতে প্রেরণ করা হয়েছে, আদালত বলে চার্জশিট পাই নাই।
একটা আছে
বিকাল পাঁচটা পর্যন্ত এই ধরনের তালবাহানা করছে।
হ্যালো,
তালবাহানা করার পরে আমরা ওইখানে বলেছি এই চার্জশিট আজকে না নিয়ে আমরা কেউ যাব না।
হ্যাঁ বলেন। অনলাইন মনে লাইভ করবো।
রাত দশটা পঁয়তাল্লিশে আদালত থেকে চার্জশিট নিয়ে এরপরে আমরা বাসায় গিয়েছি।
হ্যালো,
বাসায় গিয়ে চার্জশিট খুলে দেখি আল্লাহ কি অবস্থা।
ওকে ওকে ওকে।
মানে এই চার্জশিটে এই খুনের পিছনে কারা রয়েছে তাদের কোনো ধরনের নাম গন্ধ এই চার্জশিটের মধ্যে নাই।
অনলাইন দৌড়ে নিচে পারবো আমরা আরো পাঁচ মিনিট আগে লাইভে আছি।
এই চার্জশিটের মধ্যে একজন কমিশনারকে, ওয়ার্ড কমিশনারকে মাস্টারমাইন্ড বানানো হয়েছে না?
পাঁচ মিনিট আগে আছে আমার এখন জানাই আমি লড়াই দিতে শুরু যেত আল্লাহ লড়াই দিতে আপনি আমরা কনফার্ম করছেন
এই মাস্টারমাইন্ড কোথা থেকে এই খুনের সাথে যুক্ত হয়েছে তার কোনো তথ্য এই চার্জশিটের মধ্যে নাই।
লড়াই
এই চার্জশিটের মধ্যে খুনি সে যে আওয়ামী লীগের হানিফের সাথে যে তার সিঙ্গাপুরে বৈঠক হয়েছে সেই ব্যাপারে এইখানে কোনো তথ্য নাই।
আমরা কাছ থেকে আমগো ফুটেজ দিয়ে যাবেন নাই, এই জন্য জানি ফোন করে না কাটি দৌড়ে সবাই বাইরে গেছে জানাইছে।
এইখানে এই খুনি চক্রের সাথে যারা আমাদের সেন্টারে এসেছিল, ইনকিলাব সেন্টারে, তাদের অনেকের ব্যাপারে সুস্পষ্ট কোনো তথ্য নাই।
আমরা একদম লাস্টে আইসা একটা লাইট পাই সব ছবি গাদার পরে স্ক্রিনে আমরা কিন্তু এখানে একটা লাইট পাবো, ওই মাঝখানে একটা সোফা আছে, ওই যে ওরে গ্যাস পাই মাঝে মাঝে পাই একটা সুস্থ থেকে আই
এই চার্জশিট যদি গ্রহণ করা হইতো তাহলে বাংলাদেশে শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে কারো কোনো শাস্তিই হইতো না, কারণ যেই দুইজনকে চিহ্নিত করা হয়েছে তাদেরকে এখন পর্যন্ত দেশের অভ্যন্তরে খুঁজে পাওয়া যায় নাই।
ওই গাছের পাতার আড়ালে ল্যাম্পোস্ট আছে একটা, ল্যাম্প। এই ক্যামেরা মনে হয় একটু পাই, পাই হ্যাঁ, আমি ডাউন দিতে পারি
তার মানে সরকার পুরো বিষয়টাকে ধামাচাপা দিয়ে দিত। আমরা আদালতে গিয়ে সেই চার্জশিটের ব্যাপারে নারাজি দিয়েছি। আমরা বলেছি এই চার্জশিট আমরা মানি না, যতক্ষণ পর্যন্ত এই খুনের পেছনে যারা রয়েছে তাদেরকে জনতার সম্মুখে বিচারের মুখোমুখি করা না হবে ততদিন পর্যন্ত এই চার্জশিট আমরা গ্রহণ করব না।
এই পাশে সুতা তুলালা পিছনে যদি একটা লাইট থাকতো,
পরবর্তী সময়ে ডিবির কাছ থেকে নিয়ে সিআইডির কাছে এই চার্জশিট চার্জশিটের জন্য তাদের কাছে তদন্তের ভার দেওয়া হয়েছে।
ব্যাকলাইট দেয় না, একটু দোয়া মাইরা দিলে, হ্যাঁ, আরেকটা দোয়া মাইরা দিলে, একটা স্মোকার মাইরা দিলে,
সিআইডি এখন প্রতিনিয়ত তদন্তের তারিখ পেছাচ্ছে চার্জশিট দাখিলের, মানে তার তদন্ত আর শেষ হয় না এবং কেয়ামত পর্যন্ত সম্ভবত এই তদন্ত শেষ হবেও না। যার কারণে আমরা মনে করছি যে জাতিসংঘের অধীনেই শহীদ শরীফ ওসমান হাদির তদন্ত নিশ্চিত করতে হবে।
মিন্টো রোডটাকে গাড়ি একটা লাগলে সোর্সটা বাড়ে। কি
আমাদের অপশন তিনটা। নাম্বার এক, জাতিসংঘের অধীনে জাতিসংঘের তত্ত্বাবধানে শহীদ ওসমান হাদির হত্যার তদন্ত করতে হবে।
এটা এটা করে অন করে দিও।
আমাদের দাবি দুই, জাতিসংঘের অধীনে শহীদ ওসমান হাদির হত্যার তদন্ত করতে হবে।
বেতনের তো হুম
আমাদের দাবি তিন, জাতিসংঘের অধীনেই শহীদ ওসমান হাদির হত্যার তদন্ত করতে হবে। এর বাইরে আমাদের কোনো দাবি নাই। প্রিয় ভাইয়েরা, এই যে এতক্ষণ ধরে শহীদ ওসমান হাদির স্ত্রী, যিনি জীবিত থাকা অবস্থায় কোনোদিন তার স্ত্রীকে বাহিরে নিয়ে আসেন নাই, তার স্ত্রীও কোনোদিন বাহিরে বের হওয়ার প্রয়োজন বোধ করেন নাই।
আমি রানিংটা কি দিয়ে দিবি? আজকে কয় তারিখ? পাঁচ। এই ভাই
আজকে বিকাল চারটা, এখন বাজে কয়টা? এখন বারোটা পার হয়ে গেছে। আট ঘন্টা ধরে এই শীতের মধ্যে শহীদ ওসমান হাদির স্ত্রী যমুনার সামনে বসে আছে। একটা পিয়ন বের হয়েও তাকে সম্মান জানানোর প্রয়োজন মনে করে নাই। তার সন্তান এগারো মাস বয়স, দুধের বাচ্চা, বাসায় বসে কান্নাকাটি করছে।
ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে
সে এখনো বুকের দুধ খায়। যারা এখানে মা আছেন আপনারা বুঝবেন যে সন্তান ছাড়া একটা মা দুধের বাচ্চা কিভাবে দূরে থাকে।
শাহবাগ। এনটিভিতে আমার এমন ফ্রেম হয়েছে, এদিকে সাত এদিকে সাত।
দুই ঘন্টা তার শিশু সন্তানকে গেটের বাইরে দাঁড় করানো রাখা হয়েছে, ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই।
প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে একটা কথা বলি, একটু আগে প্রেস সেক্রেটারির মাধ্যমে একটা স্ট্যাটাস এসেছে যে সরকার নাকি অলরেডি জাতিসংঘের এই তত্ত্বাবধানে যাতে শহীদ ওসমান হাদির হত্যার বিচার হয়, তদন্ত হয়, সেটা নিশ্চিত করবার জন্য তারা অতি দ্রুত পদক্ষেপ নেবেন।
এটা কেমন সাইজ হইতো ইয়ে? এদিকে ছয়টা, এদিকে ছয়টা, মাপা মাঝখানে এন্টিনা, ছয়টা ছয়টা দুই পাশে। কাকতালীয় ভাবে না? ও আর একটা জিনিস আছে, কাকতালীয় দেখে দেখো, লোকে দেখে খাও। একটা দুইটা সিনক্রোনাস আছে কাকতালীয়,
এই সরকারি শহীদ ওসমান হাদির হত্যার বিচার তার মেয়াদের আগে করবার জন্য অঙ্গীকার করছিল, করছিল না?
আমি একটু বললাম না, এনে কইছে।